নমস্কার বন্ধুরা, রিনা হাউসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আবার একটা নিয়ে চলে এসেছি ব্লগ ভিডিও। দেখছো শাড়ি পরা আমার হয়ে গেছে, এখনও সাজগোজটা বাকি। কোথায় যাচ্ছি সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখো আমি রেডি হয়ে গেছি, সাজা আমার কমপ্লিট। কেমন লাগছে আমার সাজাটা বন্ধুরা? লাল এমন হোয়াইট কালারের শাড়ি পরে এটা আজকে যাচ্ছি পুজো উপলক্ষে, ওই জন্য সাজটা এইরকমই করলাম। কেননা কার্তিক পুজো, তাই ভাবলাম যে পুজোর সময় একটু লাল সাদা শাড়ি পরলেই বেশ ভালো লাগে। একটু আনকমপ্লিট লাগছিল এই টিপের নিচেটা, আবার একটা ছোট্ট একটা লাল ফোঁটা দিয়ে দিয়েছি, কেমন একটা ফাঁকা ফাঁকা লাগছিল। এখন একদম কমপ্লিট। চলো চলে এসেছি। এটা হচ্ছে পুজোটা হচ্ছে আমার পাশেই বাড়ি, সামনেই আমার বাড়ির সামনেই বাড়িতে এক বাড়িতে এই কার্তিক পুজো হচ্ছে। এসেছি, দেখো কত সুন্দর করে সাজিয়েছে। আর এই যে আলপনাটা খুব সুন্দর, ডিজাইনটা খুব সুন্দর লাগছে। আমি এসেই আগে প্রথমে ঠাকুর যেখানে রেখেছে সেখানেই চলে এসেছি, এসে একটু নমস্কার করলাম। আর কি বলবো বন্ধুরা, বেশ ভালোই লাগছে। আর আমার তো প্রথমেই তোমাদেরকে বলেছি, আমার এই পুজোর গোছানো বা এই পুজোর কোনো পুজো আমার অ্যাটেন্ড করতে খুব ভালো লাগে। আর এই যে যেই বাড়িতে এসেছি সেই বাড়ির এই মেয়ে, এটা আমার দিদিভাই হতে বলতে পারো। তাই আমরা দুজনে একটু আমি নমস্কার করে উঠলাম, আমার কাছে চলে এলো, তাই দুজনে মিলে একটু চললাম। বললো চলো ছাদে যাই। ছাদে গিয়ে ছাদে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টটা ছাদেই করেছে। আজকে রাতে ডিনার এখানেই হবে, রাতে খাওয়া দাওয়া এখানেই। আর মেয়েদের কি যেন বন্ধুরা, রান্না না করতে হলেই ভালো হয়। আজকে রাতে রান্না বান্না নেই, বেশ ভালো মজা করছি আর চলে এসেছি। আর যেই বাড়িতে পুজো হচ্ছে, এই যে সেই বাড়ির বউ, এটাও আমার বোনই বলতে পারো, আমার থেকে অনেক ছোট। যাই হোক, আর এই যে এখানে প্রসাদ কাটা হয়েছে। আর এই যে সব এসেছে, আত্মীয় স্বজন সব বসে আছে ঘরে। আর আমি সেই ফাঁকে টুক করে একটু ভিডিও করে নিলাম। তোমাদেরকে বলেছি তো আমি বাইরে তেমন বেরোই না, যখনই বেরোই তখনই ইচ্ছা হয় যে তোমাদের কিছু আমি দেখাই যেখানে আমি যাই। আর এই দেখো এখানে বাচ্চারা খেলছে, সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে বন্ধুরা, এত মজা করছে। আম পাতা জোড়া জোড়া ওইটাই কিন্তু এরা খেলছে। আমরাও কিন্তু ছোটোবেলায় কিন্তু খেলেছি কিন্তু এইসব। তা এখন ওদের দিন, ওরা তো খেলবেই।
আর আমি সেই সময় ওদের ভিডিওটা করছি আর খুব মজা করছি, মানে মজা নিচ্ছি আর কি, ওরা খেলছে আর আমার ছোটোবেলার দিনগুলো সব এক এক করে মনে পড়ে যাচ্ছে। আর এই খাটের ডিজাইনটা কি সুন্দর লাগছে না? চলে গেছে একজন, আবার ডাক শুরু করে গেছে। এদিকে ঠাকুরমশাই আসতে কিন্তু একটু লেটই করেছে। আজকে অনেক জায়গায় পুজো বন্ধুরা, সে ভাবতে তো হবেই, সব জায়গায় আজকে পুজো। তা ম্যাক্সিমাম বাড়িতেই আজকে এই কার্তিক পুজোটা হয়। আর এটা নিয়ম নীতি তো তোমরা জানো, অনেক বাড়িতে কার্তিক রেখে যায়, সেই পুজো হয়। আর এই যে ঠাকুরমশাই গোছানো, আর এই বাড়ির দাদা, এই যে এই বাড়ির দাদা। আর এই যে ঠাকুরমশাই এখন সব গোছাবে, তারপর পুজো শুরু হবে। আমি যতটা পেরেছি বন্ধুরা তোমাদের সাথে কিন্তু পুরোটা শেয়ার করেছি, দেখতে থাকো, তোমাদের কিন্তু বেশ ভালো লাগবে। আর আমার ছোট্ট বন্ধুর কথা কি বলবো, পাশেই বাড়ি, কিন্তু আমার ছোট্ট বন্ধু আজকে ভীষণ ধোকাবাজ করলো জানো তো বন্ধুরা। আমি আমার ছোট্ট বন্ধুকে বললাম চল, ও দিদিকে বললাম, দিদি বললো না আমি আন্টি মায়ের সাথে যাবো, ঠিক আছে পড়াশুনো করছে। আর আমার ছোট্ট বন্ধু বলে না আমার বন্ধুর সাথে যাব, পিয়াস বলে একটা ছেলে আছে ওর বন্ধু, তার বন্ধুর সাথে আসবে। আমি বলছি ঠিক আছে। মানে বাচ্চা ভাবতে ভাবতে তো হবেই, বাচ্চা বাচ্চাদের সাথেই ভালো লাগে। আর এই যে এই বাড়ির এই দিদি আর একটা দিদি, প্রথমে তো দেখলে আমার সাথে একটা ছবি তুললো, এটাও এক দিদি আর এই এক দিদি। এই যে প্রদীপ জ্বালিয়ে ধূপকাঠি জ্বালাচ্ছে। আর এই যে ঠাকুরমশাই সব জোগাড় জার করে নিচ্ছে, পুজো স্টার্ট করবে। ঠাকুরমশাইয়ের কিন্তু মাথায় এখনও ফুল আছে, মানে অনেক বাড়িতে আজকে হয়তো পুজো করেছে, ফুলটা এখনও পড়েনি, মাথায় আছে। যে দিদি সবাইকে বলছে উলু দিতে। এখানে আমি মিউট করে আওয়াজগুলো মিউট করে রেখেছি, কেননা এখানে গানও হচ্ছিল, গান চলে এসেছিলো, ওই জন্য তোমরা কোনো সাউন্ডটা পাবে না, শুধু আমার গলার ভয়েসটাই পাবে। আর অনেকক্ষণ ধরে আমি পুজোর ভিডিওটা করেছি, কেননা আমার ভালো লাগে পুজো, তোমাদেরকে আগেই বলেছি। আর এইদিকে উপরে খাওয়া দাওয়া হচ্ছে বলে সব নিয়ে যাচ্ছে, এই যে সব বসে গেছে পুজোর জন্য, এক এক করে সব বসছে। আর এ আবার উলু উলু দিচ্ছে। বাচ্চা কি বলবো তোমাদের, এই যে জিভ নাড়াচ্ছে, লজ্জা পাচ্ছে। আবার একটুখানি, আবার এখানে আবার প্রণাম করলো, সবাই করছে বলে ও দেখে একটু প্রণাম করে নিল। বাচ্চা বুঝতেই পারছো বন্ধুরা, বাচ্চা তো বড়দের দেখেই সব কিছু শেখে। এই যে এদিকে পুজো স্টার্ট হয়ে গেছে।
সবাই এখন উলুধ্বনি দিচ্ছে, কিন্তু আওয়াজটা পাচ্ছ না তোমরা। কার্তিক পুজো বেশি তো সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই পুজোটা শেষ করে দিয়েছে। কেননা আজকে তো অনেক বাড়িতে পুজো আছে, সব বাড়িতে যেতে যেতে তো অনেক ইয়ে হয়ে যাবে, ওই জন্য। যাই হোক, পুজোটা বেশ ভালোই হলো, ভালোই এনজয় করছি আর সাথে সাথে তোমাদেরকেও দেখাচ্ছি। শেষের পর্যায়ে চলে এসেছে, এই যে সব এখনও আসছে এক এক করে। তোমাদের কেমন লাগছে? আরে দেখো জামাটা উঁচু করে ধরেছে। আর তোমাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো ভালোই লাগছে। এই যে এই বাড়ির এই দুই দিদি আর মনে হয় ওই যে এই বাড়ির বউ, ওই তিনজনেই মনে হয় আজকে উপোস আছে, অঞ্জলি দিচ্ছে তিনজনে। এখন সব অঞ্জলি দেওয়া হচ্ছে। আমার তো বিশেষ করে বন্ধুরা বেশি বাইরে বেরোনো হয় না, তোমাদেরকে আগেও বলেছি। যতটা আমি মানে যখনই বেরোই তখনই আমি কিন্তু সুযোগ ছাড়ি না ভিডিও করার, তখনই কিন্তু আমি ভিডিও করি। বাড়িতে নানা কাজে নানা সংসারের চাপে কিন্তু ভিডিও আমার তেমন বড় ভিডিও ছাড়া হয় না। একই ঘরে সংসারে কি দেখাবো আর মানে হয়ে ওঠে না বিশেষ করে। ওই জন্য যেটুকুনি আমি বাইরেতে যাই সম্পূর্ণ তোমাদেরকে দেখানোর চেষ্টা করি।
যতক্ষণ পুজোটা হয়েছে ততক্ষণই কিন্তু আমি এখানে ভিডিওটা করেছি আর পুরোটা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করেছি তোমাদেরকে। তারপরে এরপরে খাওয়া দাওয়া আছে, সেটাও ওখানেও করেছি কিছুটা, দেখবে। এই যে এবার আরতিটা হচ্ছে। পুজোটা হচ্ছে আর ওইদিকে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। বেশ ঠাকুরমশাই আসতে বেশ 9টা মতো বেজে গেছিলো, ওই জন্য খাওয়া দাওয়াটা উপরে স্টার্ট করে দিয়েছে। এখন শীতের ঠান্ডাও পড়ে গেছে, ওই জন্য লেট হয়ে যাবে, ওই জন্য আগে থেকে খাওয়াটা শুরু করে দিয়েছে। আর বাস হয়ে গেছে পুজোটা, বেশ ভালোই হলো সুন্দরভাবে। এবার সব আরতি নিচ্ছে। এই বাড়ির মেয়ে, ছোট্ট মেয়ে। চলো এবার আমরা বেরো যাব খাবারের জায়গায় চলে এসেছি। এই যে এই দিদিটাও খেতে বসে গেছে, সবাই খাচ্ছে। সেই টুক করে আমি এখনও খেতে বসিনি, কেননা তোমাদের দাদা ভাই আর আমার ছেলে আসবে, একসাথেই বসবো, ওই জন্য এখনও এদের সাথে বলছিল বসার জন্য, কিন্তু বসলাম না। যাই হোক, এখানে আমি এদেরকে একটু দেখাচ্ছি। এই যে এখানে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টটা করেছে, খুব সুন্দর হয়েছে। যাই হোক, মেনুতে ছিল, এই ডিনারে ছিল খিচুড়ি, একটা ঘ্যাট, রসগোল্লা, চাটনি আর বোঁদে। সব গরম গরম, শীতকালেই তো গরম গরম খেতেই ভালো লাগে। আজকে কিন্তু বেশ ঠান্ডা পড়েছে। অনেকে তো সোয়েটার চাদরও পরে এসেছে। আর এই যে দেখো আমার ছোট্ট বন্ধু, ওই যে দূরে ওর বন্ধুর সাথে বসে আছে। ওর দিদিদের দিদি আছে, ওর বন্ধুর দিদি নেই, ছোট্ট বন্ধুর বন্ধুর দিদি আছে। এই যে বসে খাচ্ছে আর এনজয় করছে। বাচ্চা মানুষ, বাচ্চাদের সাথেই কি ভালো লাগে।
চলো তাহলে আমার এই ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে পুজোটা অবশ্যই কমেন্ট করে জানিও। চলে আসবো আবার, টাটা।